আজকে শুভ ষষ্ঠী আহ সকলকে, আপনাকেও শুভ ষষ্ঠী দাদা।
ধন্যবাদ।
আহ এখন আমরা চলে এসেছি উদিতাতে, ওনারা পেয়ে গেছেন সেরা আবাসনের শিরোপা। আর আমার পেছনে হ্যাঁ the wall
কিওকার্পিন প্রেজেন্টস the ওয়াল শারদ শ্রেষ্ঠ দু হাজার পঁচিশ।
পঁচিশ।
আর আহ, আমাদের সেই ওয়ালের পক্ষ থেকে সেরা আবাসনের আহ, হিসেবে মনোনীত হয়েছে উদিতা।
হুম,
আর মানসী, প্লিজ এবার সেই মুহূর্ত।
Thank you.
thank you so much.
হুম,
হ্যাঁ, এটা
আসলে আমাদের পুজোটা যে এইভাবে হবে এটা আমরা ভাবিনি, যদিও আমরা লড়ে গেছি আপ্রাণ। কারণ আপনি এই যেখানে দাঁড়িয়ে আছি আমরা, এখানে এই সামনের মাঠে অলমোস্ট কোমর জল ছিল এবং তিন দিন আমাদের এখানে কোনো ইলেকট্রিসিটি ছিল না, লিফট ছিল না, আহ, পুরো জল নামেনি। সেই অবস্থা থেকে দুদিনের মধ্যে it's turn around. তো সেই হিসেবে আমরা, এবং এটা আমাদের কমপ্লেক্সের এবার পঁচিশ বছর, যার জন্য আমরা এটাকে আরো স্পেশালি করার চেষ্টা করেছি। এটা একটা যতটা ফিনেস মেনটেন করে যতটা ভালো করা যায় সেইভাবে we have tried our best.
আমি এবং আহ, মানসী বেরিয়ে পড়েছি আবাসনে আবাসনে, এবং যারা সেরা সেরা শিরোপা পেয়ে গিয়েছেন তাদের হাতে আমরা পৌঁছে দিচ্ছি, তুলে দিচ্ছি রাদার অ্যাওয়ার্ড। তো এবার আমাদের নেক্সট,
একটা কথা বলবো যে এখানেও মাকে দেখে আমার সত্যি মানে একটা অদ্ভুত তৃপ্তি, শান্তি লাগছে। কারণ মাকে ডাকের সাজে দেখে মানে যখন এই এই সাজটা স্পেশালি আমার খুব ফেভারিট।
আমারও ডাকের সাজ।
তো আহ, এই যে পঞ্চমী অবধি টানা শুটিং করে ষষ্ঠীর সকালেই যে বেরিয়ে পড়েছি, ভাবছিলাম যে একটু টায়ার্ড লাগ লাগবে আর কি, একটু টায়ার্ডনেস আসবে, কিন্তু একদম মনে হচ্ছে না, বিশ্বাস করুন। আমি একেবারে আহ, প্রাণবন্ত <laughs> প্রতিটা আবাসনে যাচ্ছি, তাদের গিফট তুলে দিচ্ছি, and I'm blessed and I am very happy যে আমি এটা করতে পারছি। Thank you so much, thank you the wall আজকে আমাকে আহ, নিয়ে এই আবাসন আবাসনে যাওয়ার জন্য। চল এবার কোন আবাসন?
এবার আহ, সেটা একটা খানের সাথে চমক রয়েছে, সেই চমকটা জানতে হলে বা দেখতে হলে অবশ্যই থাকতে হচ্ছে আমাদের সঙ্গে।
সে- সেটা চমক, হ্যাঁ।
Q Karpin presents The Wall Sharad Shrestha দু হাজার পঁচিশ, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।